নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ফের একটা নতুন রান্না নিয়ে। এই লোটে মাছগুলো আমি আজকের ভেজে রান্না করে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আমরা তেল দিয়ে নিয়েছি। কড়াটা খুব আগুন গরম হতে হবে, অল্প করে তেল দিতে হবে মাছটা ভাজার জন্য। কড়াটা গরম হয়ে গেছে, আমরা একের পর এক মাছটা ছেড়ে দেবো। বেশি একসঙ্গে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে। দেখুন ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে একের পর এক মাছগুলোকে উল্টে দেবো। দেখুন একের পর এক মাছগুলোকে উল্টে দেবো। মাছগুলো ভাজা মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। মাছগুলোকে একের পর এক মাছগুলো তুলে নেব। দেখো বন্ধুরা, মাছ ভাজাটা হয়ে গেছে। এবার আমরা মাছটাকে ঝাল করব। বল, কড়াতে আগে তেল দিতে হবে। তেলটা একটু গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ফেরিয়ে আর নাড়াতে হবে। স্বাদ মতন লবণ দিতে হবে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ফেরেই নাড়াতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটে যাক, ফুটে গেলে মাছগুলো ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবার আমরা মাছগুলোকে দিয়ে দেবো। গ্যাসটাকে একটু আস্তে করে দেবো, ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। মিনিট দশেকের মতন মাছটাকে রেখে দিয়ে এবার আমরা লাভ দেখবো খুলে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এবার আমরা লাভিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমাদের হয়ে গেছে রেডি, আমাদের রেডি হয়ে গেছে। যদি আমাদের চ্যানেলটাকে ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।